আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম সামিঈন, আপনারা ইতিপূর্বে অবগত রয়েছেন আমরা যাকাতের আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করেছি। যাকাতের আবেদনিক অর্থ, পারিভাষিক অর্থ, যাকাতের ফজিলত, কোন কোন ব্যক্তি যাকাত দিতে পারবে, কার উপর যাকাত ফরজ, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আজকাল আমাদের আলোচনার বিষয় হচ্ছে যাকাত কাকে দেয়া যাবে, যাকাতের খাতগুলো কি কি, কোন কোন ব্যক্তি যাকাত খেতে পারবে, কোন কোন ব্যক্তিকে যাকাত দেয়া যাবে। ৮ জন ব্যক্তিকে দেয়া যাবে। ৮টা খাত রয়েছে কোরআনে বর্ণিত, সেই খাতগুলো আমরা বর্ণনা করব। ১ নম্বর হচ্ছে ফকির, যে ব্যক্তি ফকির, ফকিরকে যাকাত দেওয়া যাবে। ২ নম্বর হচ্ছে মিসকিন, মিসকিনকে যাকাত দেওয়া যাবে। ৩ নম্বর হচ্ছে আমিলিন, আমিলিন ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। ৪ নম্বর হচ্ছে যে ব্যক্তি যাকাতের কাজে নিযুক্ত রয়েছে, আপনি আপনার যাকাত পরিচালনা করার জন্য যে ব্যক্তিকে নিযুক্ত দিয়েছেন সেই ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। ৫ নম্বর হচ্ছে ঋণী ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। ৬ নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকেও যাকাত দেওয়া যাবে। ৭ নম্বর হচ্ছে যারা মুসাফির রয়েছে তাদেরকে যাকাত দেওয়া যাবে। ৮ নম্বর হচ্ছে দাস মুক্তির জন্য, দাস মুক্তির জন্য যাকাত দেওয়া যাবে। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এর পরিপূর্ণ খোলাসা করে দিব কোন কোন ব্যক্তির উপর পরিপূর্ণ যাকাত দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পরিপূর্ণ রমজানের হক আদায় করার তৌফিক দান করুক এবং যাকাতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।